বসে যাও, মাঠে বসে যাও, কারণ এখানে পেনভেলারের পেনাল্টি চলছে। সকলে পিছনে দর্শক আছে, তারা দেখতে ভাববেন না যে ছোট ছেলেরা এই বসে যাবে।
গঙ্গা প্রথমবার
তো এটাই বলছিলাম যে খেলার এই একটা অঙ্গ ট্রাইব্রেকার প্রত্যেকটা প্লেয়ারের তার নিখুঁত শট এবং গোলকিপার কত ড্রাইভ বা তার যে কোনো অঙ্গভঙ্গিতে সে বলটাকে সেভ করতে পারে।
পাটিকাবাড়ি রাজিবুল দশ নম্বর যাচ্ছে এবং সেভে আছে গোপালনগর।
মনে হচ্ছে ট্রাইব্রেকার মারবে, আপনি গোলটা করুন।
ও অসাধারণ গোল, কিন্তু একটা সুযোগ ছিল সেভ করার।
একেবারে প্রথম গোল রাজীব। দেখা যাক তাদের মারের মূল শক্তিটা আমরা দেখব।
শুট করছে গোপালনগর এবং সেভে আছে পাটিকাবাড়ি।
করবো
অসাধারণ গোল, খুব সুন্দর মেরেছে করছে পাটিকাবাড়ি এবং সেভে আছে গোপালনগর।
খুব সুন্দর গোপালনগর
ও অসাধারণ গোল, খুব সুন্দর গোল করেছে পাটিকাবাড়ি। মারছে গোপালনগর এবং সেভে আছে পাটিকাবাড়ি।
গোল জন্য গোপালনগর করছে সুন্দর গোল,
খুব সুন্দর গোল, সুন্দর গোল।
দারুণ
শুটে আছে পাটিকাবাড়ি আত্তাব দু নম্বর জার্সি এবং সেভে আছে গোপালনগর।
ভাগ্য কার ফিরবে জানি না।
অসাধারণ গোল, অসাধারণ, আত্তাব অসাধারণ গোল করেছে।
সুন্দর
পাটিকাবাড়ির গোলকিপার চেঞ্জ হয়েছে, যাক মারছে গোপালনগর সাত নম্বর প্লেয়ার এবং সেভে আছে আমাদের সেই Rajibul.
তাড়াতাড়ি শট করতে হবে, ওদের একটা সেভ হয়ে গেছে।
Goalkeeper change, Patkabari goalkeeper change করেছে, গোলকিপার পরিবর্তে দাঁড়িয়েছে রাজিবুল।
গোপালনগর গোল করার জন্য গোল।
সুন্দর গোল, অসাধারণ গোল। এক এক সাডেন ডে শুট করছে পাটিকাবাড়ি এবং সেভ করছে গোপালনগর।
হ্যাঁ, মাঠের ভিতরে আছে আমাদের টিম।
ও বাইরে
এবার শেষ পয়েন্ট গোপালনগর, শুয়ে আছে, তাকে মারতে হবে। সামনে বাদিকে ক্যাশ পয়েন্ট খুব টেনশন ফিল হয় যে আমার এই বলটা যদি গোল হয়ে যায় তাহলে জিতে যাবো, আর না হলে খুব একটা টেনশন ফিল হবে।
সাডেন্ডের এক এক মারে পাটিকাবাড়ি বাইরে মেরেছে। এবং দেখা যাক গোপালনগর গোল করতে পারে কিনা।
এবারও বলটাকে মারার জন্য চেষ্টা করবে গোপালনগর।
গোল করলে কিন্তু উইন এবং পাটিকাবাড়ি সেভ করলে কিন্তু ড্র হবে।
এবার সুযোগ তাদের খুব প্রসন্ন রয়েছে, সিজনটা এবার ভালো খেলছে নিজের ছেলেরা।
সরাসরি ড্র হলে সরাসরি টসে খেলার সমাধান হবে। দেখা যাক শুট নিচ্ছে গোপালনগর এবং সেভে আছে পাটিকাবাড়ি। কাদের কপাল খোলে দেখা যাক। ও ব্যাড লাক, ব্যাড লাক, আবারও সাডেন ডে মার হবে।
এক এক,
দেখা যাক আবার সাডেন ডে এক এক মার।
হ্যাঁ দেখেন কিন্তু আমরা যে গোলের তাদের
পাটকাড়ি বারো নম্বর প্লেয়ার শুট করছে এবং সেভ আছে গোপালনগর।
টাইব্রেকার মারা দরকার, সুন্দর সুন্দর গোল দেওয়ার, তাদের এটা কিন্তু খেলার খেলার মাঠে যে বেকারদের মানে এটা থাকে, ভাবটা থাকে, এটা অনেক সময় মেনে নেওয়া একটা কঠিন হয়ে যায়,
অসাধারণ গোল, অসাধারণ গোল, অসাধারণ গোল। দেখা যাক আমাদের শেখ গোলকিপার রিজু মারছে এবং সেভ করছে রাজিউল। গোপালনগর সেভ করছে এবং সরি সরি গোপালনগর শুট করছে এবং পাটিকাবাড়ি সেভ করছে।
কিন্তু কিছু করার নেই, ফুটবল নিয়ম খেলার নিয়ম এটা বরাবর হয়ে আসছে। মারবে রেডি হচ্ছে, খুব টেনশনের মধ্যে আছে।
ও হাত ঠেকিয়ে হলো না। সরাসরি টস, টস নিয়ে ঝামেলা গোপালনগর এবং পাটিকাবাড়ি। দেখা যাক নিচ্ছে পাটিকাবাড়ি মুর্শিদাবাদ এবং সেভ গোপালনগর। ইয়েলো কার্ড,
এই গোপালনগর খেলোয়াড়রা একটু বসবে তোমরা, যাদের মারা হয়েছে তোমরা হিট করে বসে যাও, আর কোনো
সরাসরি টস।
আমরা আমরা টস করবো।
পাটিকাবাড়ি শুট এবং সেভ আছে গোপালনগর। দেখা যাক, অসাধারণ সেভ, অসাধারণ সেভ করেছে গোপালনগর। পাটিকাবাড়ি গোলকিপার চেঞ্জ, সেই আফতাব দুই নম্বর প্লেয়ার। পাটিকাবাড়ি খুব সুঠাম প্লেয়ার, খুব ভালো নাম দাম। দেখা যাক, গোপালনগর শুট, পাটিকাবাড়ি সেভ। ও অসাধারণ সেভ, অসাধারণ সেভ, অসাধারণ সেভ।
ব্যাপার না হলে আমি ছবি তুলতো
এইমাত্র বলতে বলতে গোপালনগর ফাইনাল খেলা অর্জন করলো।